আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছি। ইনশাল্লাহ আমি এমদাদুল ভাই ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসি। দেখেন আমাদের গ্রামের ছোট ছোট পোলাপানে কিভাবে গোসল পাতেছে। দেখেন বৃষ্টির মাঝে দাঁড়ায় দাঁড়ায়, এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই বৃষ্টির অপেক্ষা করতেছে। এই যে দেখেন দূরে দূরে বৃষ্টি হইতেছে আমাদের গ্রামে তিন চার দিন ধরে অনেক সুন্দর সুন্দর বৃষ্টি হইতেছে। আপনারা একটু লক্ষ্য করেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। প্রিয় দেশবাসী, আপনারা তো দেখতে পাচ্ছেন আমার ছোট চ্যানেল, তাই আপনাদের জন্য এই যে আমার মাইয়া, এটা আমাদের সুমাইয়া, আর এটা হচ্ছে হাসি, তার দুই মাইয়া। আপনারা একটু লক্ষ্য করেন, এটা আমাদের মাইয়া, এটা আমার ছোটো মাইয়া, আপনারা একটু ফলো করেন। এর নাম হচ্ছে সুমাইয়া, আর যেটা দৌড় দিছে এটার নাম হচ্ছে হাসি। দুই মাইয়া এক ছেলে, আপনারা একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন, নতুন চ্যানেলে আছেন, এমদাদুল ভাই এগারো, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।